দর্শনদারি, তারপর কিন্তু গুণ বিচারি।
প্রথমে ব্যাকগ্রাউন্ডের সাইজটা ঠিক করে নিতে হবে, তুমি কিসের কী বানাতে চাইছো। তারপরে যেটা থাম্বনেলে দেবে সেই ফটোটা সেটিং করে নিতে হবে। তারপরে দেখো আস্তে আস্তে কালারটা সেট করে নিতে হবে, খুব সুন্দর করে কালারটা সেট করে নেবে।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আর সবাই সুস্থ থেকে সুন্দরভাবে নিজেদের চ্যানেলটাকে গ্রো করছো, সুন্দর সুন্দর করে ভিডিও পোস্ট করছো। আমি জানি তোমরা খুব ভালোভাবে অ্যাক্টিভ থাকছো, আর এটা আমি আশাও করব আমার ভিডিও দেখে তোমরা খুব ভালোভাবে অ্যাক্টিভ থাকবে, ভিডিওতে কাজ করবে। তো পিএস সংসারের আরেকটি গুরুত্ব গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আবারও নিয়ে চলে এসেছি তোমাদের রিকোয়েস্ট ভিডিও, সেটা হচ্ছে আমি thumbnail বানাই কিভাবে, আর আমি কোন app দিয়ে thumbnail বানাই, আর thumbnail বানাতে গেলে আরও কিছু অ্যাপ লাগে কি না, সেই সমস্ত ভাণ্ডার নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তোমরা আমার ভিডিও দেখো, কি বিষয়ে কীভাবে thumbnail টা সেট করছি, কিভাবে ফটোগুলো সেট করছি, কিভাবে বানাচ্ছি। আর thumbnail বানাতে গেলে আরও একটা অ্যাপ লাগে, সেই অ্যাপটা কি আর কিভাবে সেই অ্যাপটা আমি ব্যবহার করব, সমস্ত কিছু আমি তোমাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো। তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, পুরো ভিডিও দেখতে থাকো, তাহলে সুন্দর একটা thumbnail বানানো তোমরাও শিখে যাবে। যে কোনো কিছু করতে গেলে প্রথমেই কিন্তু বলে না, আগে দর্শনদারি তারপর কিন্তু গুণ বিচারি। তাই আগে দর্শনদারি হতে হবে, সুন্দর হতে হবে। উপরে thumbnail টা দেখে কিন্তু লোকে ক্লিক করবে, এই ভিডিওটা কিন্তু খুব সুন্দর, আমরা ক্লিক করি। তা কী দেখে ক্লিক করবে বারবারই বলছি, তো এই thumbnail দেখে। thumbnail হতে হবে ক্লিকেবেল, টাইটেল হতে হবে ক্লিকেবেল। তাই thumbnail টা যদি তোমাদের একটা উত্তেজনামূলক হয় বা thumbnail টা যদি তোমাদের একটা ইন্টারেস্টেড হয়, তাহলে কিন্তু সেই ভিডিওটায় ভিউজ আসতে বাধ্য। তাহলে পুরো ভিডিওটায় কী আছে লোকে তো যাবে, খুলবে, ক্লিক করবে, পুরোটা দেখবে, তারপর পুরো ভিডিওয় কী আছে সেটা কিন্তু তোমাকে thumbnail এ ফুটিয়ে উঠতে হবে। থাম্বনেলে thumbnail এ তোমাদেরকে দেখিয়ে দিতে হবে। আর thumbnail টা হতে হবে উজ্জ্বল, সুন্দর, কালারিং ফুল। সেই জন্য সুন্দর thumbnail বানায় কিভাবে তোমাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু শিখে নাও। চলো বেশি কথা বলছি না, সোজা চলে যাচ্ছি thumbnail এ।
প্রথমেই তোমরা প্লে স্টোর থেকে পিক্সার ল্যাব এই কথাটা সার্চ বারে সার্চ করে তোমরা নিয়ে আসবে, দেখবে সেই অ্যাপটা চলে আসবে। আমি যেটাতে যেই অ্যাপে আর কি thumbnail তৈরি করি, পিক্সার ল্যাব। আমার বেঙ্গলি টু ইংলিশ তো এই জন্য প্রবলেম হচ্ছে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, বানানটাও দেখিয়ে দিচ্ছি। এই দেখো P I X E R Pixar lab app বলে, এই দেখো নিচে যেটা এসছে, উপরে একটা নিচে একটা, নিচে যেটা দেখো পিক্সার এডিটিং, আমার কিন্তু এটা ইনস্টল করা আছে তাই ওপেন দেখাচ্ছি। আমি ওপেন করে নিলাম। ওপেন ওপেন করার পরে দেখতেই পাচ্ছ এখানে একটা ব্ল্যাঙ্ক মানে খালি একটা চৌকো মতন ইন্টারফেস হয়েছে, মানে এটাই প্রথম আসবে তোমাদের কাছে, ঠিক আছে। এইটা কিন্তু সাইজ নয়, সাইজ আমাদের প্রথমে বেছে নিতে হবে। প্রথমে কী করব, আমরা একদম কোনার যে অপশানটা, কোনার অপশানটা টিপে আমরা টেক্সট যে লেখাটা ছিল সেটাকে আগে ডিলিট করে দেবো। তারপর উপরে থ্রি বাটন টিপে দেখো ইমেজ সাইজ আছে, ইমেজ সাইজে গিয়ে আমরা youtube thumbnail যেটা লেখা রয়েছে পাঁচ নাম্বার অপশানে ইউটিউব থাম্বনেলটা করে নেবো, করে নিয়ে ওকে করব আমরা, ঠিক আছে। এবার এই দেখো সাইজটা চলে এলো, আমাদের ব্যানারের সাইজটা ওকে হয়ে গেল। এইবার আমরা একদম বাঁ দিকের প্লাস আইকনটা যেটা রয়েছে একদম মাথায়, সেটা ক্লিক করে নেব। ক্লিক করে দেখবে গ্যালারির অপশান আসবে, গ্যালারি অপশান থেকে আমরা গ্যালারি থেকে একটা যেই ফটোটা তোমরা থাম্বনেলে দেবে সেটা সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নিয়ে নিচে দেখো রাইট অপশান আছে, রাইট অপশানে ক্লিক করবে, করে ফটোটাকে সেট করে নেবে। পুরোটা দিচ্ছ, যদি তিন চারটে দাও তাহলে প্লাস আইকনে আবার প্লাস আইকন করবে, করে গ্যালারি থেকে তারপরে আরও সে ফটো সিলেক্ট করবে। এরকম করে তিন চারটে ফটো একসাথেও তোমরা সিলেক্ট করতে পারো। বারবার যতবার যে কটা ফটো দেবে সে কবার গ্যালারি থেকে ফটো সিলেক্ট করে নেবে আর এইভাবে সেট করে নেবে। তো তারপরে দেখবে নিচে তিন নাম্বার অপশানে যাবে, নিচে তিন নাম্বার অপশানে দেখবে কালার ফিল্টার, কালার ফিল্টার অপশানে গিয়ে তোমরা কালারটাকে ঠিক করে নেবে, ব্রাইটনেস বাড়িয়ে নেবে, মানে তোমরা বুঝে করবে, কন্ট্রাস্টটা বাড়িয়ে নেবে, যে কালারের সমস্ত কিছু এখানে আর কি সুন্দর আছে। দেখো আমার এই ফটোটা কীরকম ছিল আর কীরকম সুন্দর করে কন্ট্রাস্ট বাড়িয়ে নিলাম, ব্রাইটনেস একটু বাড়িয়ে নিলাম, উপরেরগুলো একটু বাড়া কমা করে তোমাদের যেরকম ভালো লাগে কালারিং কালারফুল করে নিতে পারো, ঠিক আছে। করে রাইট চিহ্ন করে দিলে তাহলে এখানে আমার ফটোটা সেট হয়ে গেল। তো এবার দেখো আমি এবার আজকের যে ভিডিওটা ফটো থাম্বনেল আর কি, তো এবার আমি কিসের বিষয়ে, তাই থাম্বনেলের একটা ফটো, মোবাইলের ফটো একটা দিতে হবে, সেটা আমি আগেই গুগল থেকে নামিয়ে রেখেছিলাম ডাউনলোড করে। সেই ডাউনলোড করা গ্যালারি থেকে ফটোটা আবার আমি গ্যালারি অপশানে চলে গেলাম প্লাস আইকনটা টিপে দিয়ে আবার গ্যালারি থেকে এই ফটোটা সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। দিয়ে এবার দেখো বেঁকিয়ে টেরিয়ে যেভাবে মানে সুন্দর লাগে, দেখো কোনাতে অপশান আছে ফটোর, হ্যাঁ একদম কোনাতে অপশান আছে। তো আর ব্যাকগ্রাউন্ডের আমি একটা করে সেট করবো, একটা করে লক করে নেবো। এই যে নিচে কোনার একদম অপশানটা আছে, এখানে ক্লিক করলেই কিন্তু তালার একটা অপশান আসবে। তোমরা এই ব্যাকগ্রাউন্ডের যে ছবিটা আমার, সেটা তালা মেরে নিলাম আমি, কারণ ওটা সেট। এবার যেটা সেট করব সেটা আগে সেট করে নেবো, তাহলে ওই ফটোটা নড়বেও না চড়বেও না। তো এই দেখো মোবাইলের ফটোটা আমি ঠিক করে নিলাম, কারণ এটা দিয়ে আমি বুঝাবো যে আমি ফটোটা এডিটিং, মোবাইল ভিডিওর ভিতরে কি আছে সেই বিষয়টা কিন্তু আমাকে উপরেই ফুটিয়ে তুলতে হবে, বারবারই বলছি। সেই জন্য আমাকে ফটোর এডিটিংয়ের একটা ছবি দিতেই হলো। তো দেখো এইবার আমি দেবো টেক্সট, মানে আমি কি লিখতে চাই, আমার তো লিখতে হবে যে এটা কি, খালি ছবি দিলে তো হবে না। তো আমি কি, তোমাদের রিকোয়েস্ট কী ছিল, আমি কোন app দিয়ে আর কি থাম্বনেলটা তৈরি করি আর কিভাবে তৈরি করি সেটার উপর ভিডিও দেবো। তাহলে আমি লিখে দিলাম কোন app দিয়ে আমি কিভাবে ভিডিও এডিটিং করি, ভিডিও থাম্বনেলটা বানাই, ঠিক আছে, কোন app দিয়ে আমি কিভাবে ভিডিও থাম্বনেলটা বানাই। তো এই লেখাটা আমি সুন্দর করে বাংলা ইংরাজি মিশিয়ে লিখে নেবো এখানে।
মানে ওপরে ওই প্লাস আইকনে টিপে টেক্সটের অপশান আসবে, টেক্সটের অপশানটা থেকে গিয়েই আমরা এই লেখাটা যেটা আমি টেক্সটে লিখতে চাই সেই লেখাটা আমরা সুন্দর করে লিখে দেবো, ঠিক আছে। কোন app দিয়ে আমি এই দেখো thumbnail বানাই, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে প্রত্যেকটা জিনিস আমি আস্তে আস্তে করে বুঝাচ্ছি, তোমরা আসলে বুঝতে পারবে। দেখো কিভাবে, এটা আমি ভুলে গেছিলাম, আবার আমি লিখে দিলাম সুন্দর করে। তো এই দেখো স্পষ্ট এবার লেখা রয়েছে কোন app দিয়ে কিভাবে আমি thumbnail বানাই, একটা প্রশ্ন চিহ্ন বলে এটা রাইট চিহ্ন করে নিলাম। এই দেখো নিচে চলে এলো। এইবার এটাকে কি দেখা যাচ্ছে না বন্ধুরা? দেখা যাচ্ছে না। এবার আমরা নিচের সেকেন্ড অপশানে চলে যাব, এ দিয়ে যেটা লেখা, এটা হচ্ছে টেক্সটটা আমরা কিভাবে এডিটিং করব, টেক্সট লেখাটা যেটা লেখা লিখব। প্রথমে আমরা কি করব, কাল নিচের অপশানগুলো সরিয়ে সরিয়ে দেখব। দেখো কালার, কালারে চলে যাব, বিভিন্ন কালার আছে, তোমরা যেটা পছন্দ করবে, লাল, নীল, সবুজ, হলুদ, সব রকম। তো আমরা যেটা পছন্দ করব কালার ব্যাকগ্রাউন্ডের সাথে যেটা যাবে সেটা। তো আমিও দেখো হলুদ কালারটা চয়েস করে নিলাম, তাও দেখো বোঝা যাচ্ছে না। এবার আমি বি দিয়ে যে অপশানটা আছে ওটা ঠিক, ওটা কি করব, মোটা করে আর কি সাইজটা করে নিলাম, লেখার সাইজটা। আর একটু আই দিয়ে বেঁকানো সিস্টেম আছে, লেখাটা যেন একটু বেঁকে যায়, দেখতে স্টাইলিশ লাগে, এই জন্য সিস্টেমটা এরকম করলাম। এইবার কি করব, স্ট্রোক বলে একটা অপশান আছে, সেইখানে স্ট্রোকে করে স্ট্রোক দিয়ে দিলাম। এটা কি বাইরের বর্ডারটা, বাইরের লেখার বাইরের বর্ডারটা দিলে, কালারিং দিলে তবে ফুটবে। এবার এই দেখো আমি দিলাম হলুদের সঙ্গে কালো, হলুদের সঙ্গে কালো লেখাটা ব্যাকগ্রাউন্ডের সঙ্গে বেশ ফুটেছে। এবার সাইজটাকে আমি লেখার সাইজটাকে ছোটো বড়ও করতে পারি, হাত দিয়েও করতে পারি, একটু চেপে দিয়ে স্ক্রিনের মধ্যে চেপে দিলে পরে এটা সাইজ এসে যাবে। আবার এখানে নিচে ওই যেখানে তোমাদের বলেছিলাম টেক্সটের অপশান আছে এডিটিং, ওখানেও সাইজে লেখা রয়েছে টেক্সট সাইজ, সেখানেও তোমরা ছোট বড় সব রকম করতে পারো। দিয়ে এবার যেটা যেটা সেটিং করার আবার ওই নিচের একদম লাস্ট ক্লিক করছি অপশানটা, দিয়ে তালাটা খুলছি, আবার সেটা সেটিং করছি, অন্যগুলো তালা মারাই থাকছে, তাহলে বাদ বাকিগুলো নড়ছে না, ঠিক আছে। এইভাবে করে করে আমি কিন্তু পুরো স্ক্রিনটা পুরো আর কি থাম্বনেলটা সেট করি। আগে দেখে নিই লেখাটাকে আবার ওইভাবে দিয়ে ভালো লাগছে না, এবার আমি আবার একটুখানি চওড়ায় নিয়ে আসবো। দেখো চওড়ায় টান দিলাম, চওড়া হয়ে গেল। আমি সাইজে যাই না, তোমরা সাইজে গিয়েও করতে পারো, আমি হাত দিয়েই টেনে দিলাম স্ক্রিনে। তো দেখো এই দেখো এইভাবে এইভাবে আমার বেশি ভালো লাগছে। এইবার দেখো লাইনটা বেশি মাঝখানে ফাঁকা হয়ে গেছে, দেখো লেখা রয়েছে নিচে লাইন, লাইন স্পেসিং, মানে লাইনের মাঝখানে যে জায়গাটা আমি একটু ছোট করে নিলাম, একটু গায়ে ঘেঁষিয়ে ঘেঁষিয়ে দিলাম, তাহলে আরও দেখতে ভালো লাগছে। এইভাবে আর কি সবকটা অপশান তোমরা ক্লিক করে করে দেখবে, তোমরা নিজেরাই শিখে যাবে দু একদিন।
Thumbnail বানানো ছাড়াও একটা ফটো দিয়ে দুটো ফটো দিয়ে এইভাবে করে শিখবে, দেখবে শিখে যাবে। আমিও কিন্তু এইভাবেই বন্ধুরা শিখেছি, আমি কোনো প্রফেশনালভাবে বা কারোর কাছে কিন্তু কিছু শিখিনি, নিজের তাগিদে টেক ভিডিও দেখে দেখে এরকম তোমাদের মতনও আমি অন্য কারোর ভিডিও দেখেছি, দেখে এইভাবে করে করে দেখে দেখে শিখেছি। তোমরাও কিন্তু এইভাবে নিজেদের চয়েস মতন দেখবে, দেখে দেখে শিখে নেবে, তাহলে দেখবে অসুবিধা হবে না। তোমাদের অন্য কোনো ফটো হয়তো কোনো কিছুর বিষয়, যেমন আজকে আমি মোবাইলে মোবাইলের ফটোটা মোবাইলের ফটোটা আমি গুগল থেকে নামিয়ে নিয়েছি, গুগল থেকে বলেছি, বলে দিয়ে সার্চ করে নামিয়ে নিয়ে ওটাকে ডাউনলোড করে নিয়েছি, করে এখানে গ্যালারি অপশানে নিয়ে এসে দিয়েছি। এরকম কোনো ফটো তোমরা স্ক্রিনের ওপর দিয়ে যদি তোমাদের ভিডিও সেই বিষয়ের ওপর থাকে তোমরা করতে পারো। তারপরে দেখো একদম উপরে সেকেন্ড অপশানে চলে যাবো প্লাস আইকনের পাশে, দিয়ে ওখানে দেখো save as message, image, sorry message নয় ইমেজ। তো আমরা ইমেজটা সেভ করে নেবো, যে এই যে ব্যানারটা বানালাম এটা সেভ করবো। এই দেখো নিচে কাস্টম আছে, কাস্টমটা যে ক্লিক করবো একদম নিচের অপশানটা যেটা আলট্রা, তাতে আমরা এই ফটোটা সেভ করবো, তাহলে কোয়ালিটিটা একদম সেম থাকবে। আরেকভাবেও তোমাদের শিখিয়ে দিচ্ছি ব্যাকগ্রাউন্ড ডিলিট করে। তো ব্যাকগ্রাউন্ড কীভাবে ডিলিট করবে, প্রথমেই তোমরা রিমুভ বিজি বলে প্লে প্লে স্টোর থেকে একটা অ্যাপ নামিয়ে নেবে। এই দেখো নিচের যে অ্যাপটা হলুদ কালারের উপর কালো একটা লেখা রয়েছে, এই দেখো আমি ওপেন, যেহেতু আমার এটা ডাউনলোড করা যায় তাই আমার ওপেন অপশানটা এলো, তোমাদের ইনস্টল থাকবে, তোমরা ইনস্টল করে নিও। তারপরে দেখো এরকম ইন্টারফেস আসবে, আর প্রথমেই লেখা থাকবে আপলোড ইমেজ, তোমরা ওখানে ক্লিক করবে, গ্যালারি অপশান আসবে বা ফটোর অপশান আসবে, তোমরা গ্যালারিটা ক্লিক করে নেবে, গ্যালারি থেকে একটা ফটো সিলেক্ট করে নিয়ে তোমরা ক্লিক করে দেবে, দেখবে এইরকম ইন্টারফেস আসবে। তারপর কিছুক্ষণ পর অটোমেটিক ব্যাকগ্রাউন্ড থেকে সব সরে যাবে। এটা খুব ভালো একটা অ্যাপ, এই অ্যাপের দিয়ে তোমরা কিন্তু কাজ করতে পারো। আমি এই অ্যাপেই ব্যাকগ্রাউন্ড সরিয়ে কাজ করি। তো এই তারপরে নিচে ডাউনলোড অপশানে ডাউনলোড করে নেবে ফটোটা, তাহলে এটাও ডাউন, এই দেখো গ্যালারিতে আমার চলে এলো, ব্যাকগ্রাউন্ড নেই। তো তারপরে আবার আমরা পিক্সেল ল্যাবে চলে এলাম, এরকম ইন্টারফেসটা থাকলো। ইমেজ সাইজটা তোমরা আবার ওরকম ইমেজ সাইজটা ঠিক করে নেবে। তারপর একদম নিচে চার নাম্বার অপশানটা ক্লিক করবে, একদম নিচে দেখবে ওখানে কালার অপশান আছে, কালার অপশানটা তোমরা আর কি পছন্দ মতন করবে। নিচে দেখো কালারের নিচে একটা লেখা রয়েছে, ওখানে টিপলে মিক্সার আর কি সব রকম মিক্সড কালার আসবে, উপরেটা টিপলে কালারে ক্লিক করলে তাহলে দেখবে একরকম কালার আসবে, বিভিন্ন রকমের কালার। আর প্লাস আইকনে ক্লিক করলে তোমরা ওখানে আরও রকমের কালার পাবে, ঠিক আছে। তারপর কি করব, কালারটা সিলেক্ট করার পর আমি আমার ফটো আবার যেভাবে করে ওই প্লাস আইকনটা টিপে গ্যালারি অপশানে গিয়ে ফটো নিয়ে এলাম, ওইভাবে করে আবার ফটোটা আমরা নিয়ে আসব। আর যেই ফটোটা তোমরা সিলেক্ট করলে মানে ব্যাকগ্রাউন্ডটা সরালে সেই ফটোটা নিয়ে আসবে। তাহলে এই দেখো আমি আবার ওই ফটোটা, যেই ফটোটা দিয়ে ব্যাকগ্রাউন্ড সরালাম সেইটা সেই ফটোটা আমি সিলেক্ট করে নিলাম। আর মোবাইলের ফটোটারও ব্যাকগ্রাউন্ড এইভাবে করে সরিয়ে নিয়েছি। তো এই দেখো মোবাইলের ফটোটাও আমি নিয়ে এলাম। তাহলে এই দেখো কত সুন্দর লাগছে দেখতে।
মানে একদম ছিমছাম পরিষ্কার। এবার ফটোটাকে একটু সরানো নড়ানো, যেভাবে একটু বড় করা, একটু সাইড করা মোবাইলে ফটোটা, আমার ফটোটা, হ্যাঁ এইভাবে করে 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 নেবা। আবার বাদ একদম কোনার যে নিচের অপশানটা ওইভাবে করে টিপে তোমরা আবার লক করে নেবে, নাহলে নড়ে যাবে। তারপর তোমরা যেরকম টেক্সট তোমাদের দেখিয়ে দিলাম ওরকম আবার লিখে নেবে কোন app দিয়ে আমি কিভাবে আর কি thumbnail বানাই। ওই প্লাস আইকনে টিপে টেক্সট, তোমরা টেক্সটে চলে যাবে। টেক্সটে গিয়ে এইভাবে যেরকম আগের ব্যানারটা বানাতে গিয়ে দেখালাম ইউটিউব থাম্বনেলটা আর কি, সেইভাবে করে এইটা লেখাটা লিখে নেবে। লেখা একই হয়, খালি তোমাদের দুটো পদ্ধতি আছে, এইভাবে করেও তোমরা করতে পারো। ব্যাকগ্রাউন্ড সরিয়ে দিয়ে কালারিং ছবি দিয়ে, নিজেদের এরকম ব্যাকগ্রাউন্ড সরিয়ে দিয়ে নিজেদের ছবি দিয়ে এইভাবে করে করে লিখে দিতে পারো। এইভাবে করেও সুন্দর একটা thumbnail হয়। আর এই দেখো ফটোটাকে একটু বড় করে নিলাম, একটু সরিয়ে নিলাম, দেখতে আরও সুন্দর লাগছে, ভালো লাগছে। মানে যেভাবে সুবিধা হয়, যেভাবে তোমাদের চোখে ভালো লাগে, বেশ একটা কালারফুল ছবি, কালারফুল ভিডিও, মানে লোকে যেন দেখে, এই thumbnail দেখে ক্লিক করে, thumbnail দেখেই লোকের চোখে লেগে যায়, বাহ thumbnail এত সুন্দর, তাহলে ভিডিও কত না সুন্দর। এই থাম্বনেলের উপর ইমপ্রেশন যদি মানুষের ভালো হয়, থাম্বনেলের প্রতি যদি মানুষের ইন্টারেস্ট ভালো হয়, তাহলে কিন্তু তোমার ভিডিওতে অবশ্যই তারা ক্লিক করবে। আর ভিডিওতে ক্লিক করলেই কিন্তু ভিউজ আসবে। খালি কিন্তু ভিউজ কী করে হবে, ভিউজ কী করে এরকম করে কিন্তু বললে হবে না বন্ধুরা। ভিউজের জন্য চেষ্টা করতে হবে, তোমাদের খাটতে হবে। তারপর তো এই দেখো একবার করে আমি ওই লক করে দিয়েছি, একবার করে এই নিচের একদম কোনার অপশানটা টিপছি, লকটা খুলছি, আবার সেটিং করছি, আবার অন্যটা লক খুলছি, আবার সেটিং করছি। এইভাবে করে করে কিন্তু আমি সব রকম বারবার নাড়িয়ে চাড়িয়ে দেখছি কোনভাবে দিলে ভালো লাগছে। একবারেই কিন্তু একটা thumbnail thumbnail বানাতেও কিন্তু সময় লাগে। এবার লেখাটার উপরেও আমি টাইম দিলাম। এবার যখন দেখলাম ছবিটা ঠিক হয়েছে, লেখাটাকে এবার কালারফুল করতে হবে, ওইভাবে করে আবার কালার সেটিং করবো। একবার প্রথমে সাদাটা দিয়েই দেখলাম, কালো দিয়ে না এত ফুটছে না। তারপরে আবার প্রথম কালার অপশানে চলে গেলাম, কালার অপশানে গিয়ে আবার কি করব, কালারটা সেন্ড করব। আর তোমাদের তো বললামই যেটা যে টেক্সট এডিটিং করতে গেলে নিচের সেকেন্ড অপশানটা যেটা এ দিয়ে আছে সেটা টিপবে, তাহলে কিন্তু তোমরা শিখে নিতে পারবে যে কিভাবে তোমরা টেক্সটটা আর কি এডিটিং করবে। টেক্সট লেখাটা বেঁকানো টানানো, টেক্সটের সাইজ করা, হ্যাঁ টেক্সটটা কীভাবে লিখতে হবে সেটা, মানে সব রকম অপশান তোমরা টিপে টিপে একটু একটা যে কোনো একটা ফটো দিয়ে অফ টাইমে চেক করবে। দেখো আমি ওইভাবে চেক করতে করতে কিন্তু নিজে নিজে শিখেছি। তোমরা সব কিছু তো বলে করানো যায় না বন্ধুরা, আমি জাস্ট একটু ধরিয়ে ধরিয়ে দিলাম, তোমরা নিজেরা একটু চেষ্টা করো, দেখবে তোমরা খুব সুন্দর পারবে। তোমাদের যোগ্যতা আছে, নিজেদের যোগ্যতা কেন তোমরা হারাচ্ছ? নিজেরা একটু টিপস দেখো আর নিজেরা নিজেরা করার চেষ্টা করো। যেটা নিজে থেকে শিখবে তার আনন্দ কিন্তু প্রচণ্ড।
তো বন্ধুরা দেখো, এটা কিন্তু মানে এই অ্যাপটা দিয়ে আমি এইভাবে করেই করি। তোমাদের আশা করি ভালো লেগেছে। জানি না তোমরা কতটা বুঝতে পারলে, যদি কোনো জায়গায় না বোঝো আমাকে কিন্তু কমেন্ট করো, আমি অবশ্যই বলে দেবো, ঠিক আছে? আমি তো নিজের মতন ঘরোয়াভাবে বুঝিয়ে দিলাম, আমি তো কোনো প্রফেশনালভাবে কাজ করছি না যে তোমাদেরকে প্রফেশনালভাবে বুঝিয়ে দেবো। যেরকম আমি নিজে বুঝেছি সেরকমই আমি তোমাদেরকে বুঝালাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর এরকম যেরকম আগের বারে তোমরা ইমেজটাকে সেভ করলে ওরকম আলট্রাতে সেভ করে নেবে, উপরের সেকেন্ড অপশানটা প্লাসের পাশে উপরে।
তো বন্ধুরা দেখতে পেলে আমি কিভাবে thumbnail বানাই, আশা করি তোমরা সুন্দরভাবে শিখতে পারলে। আর এই অ্যাপগুলো যারা, এই অ্যাপগুলোতে যারা ডাউনলোড করে করছো তারা তো ভালোই, দেখে নাও, মিলিয়ে নাও নিজেদের সাথে। আর যারা করছো না তারা আজকে এই অ্যাপগুলো ডাউনলোড করে নাও, ডাউনলোড করে নিয়ে তাড়াতাড়ি করে এইভাবে করে তোমরা thumbnail বানানো শুরু করে দাও, ঠিক আছে? গুগল প্লে স্টোরে তোমরা সব পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। ভালোভাবে কাজ করো, এগিয়ে যাও। তোমাদের সাথে সব সময়ের জন্য আমি আছি, তোমাদের পাশে সব সময়ের জন্য আছি। সেটা কমেন্ট করে আমায় বলতে হবে না দিদিভাই পাশে থেকো, অবশ্যই পাশে আছি, তোমাদের জন্যই এই ভিডিওগুলো করা, ঠিক আছে? তা চলো আজকের মতন টাটা। আর ভিডিওটা যদি ভালো লাগে একটু বলতেই হবে না, লাইক শেয়ার কমেন্ট মিষ্টি করে দিও আমার প্রিয় ভাই বোনেরা, ঠিক আছে? তা চলো টাটা।